নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অভিনয়, কলমে দেবযানী লাহা মল্লিক। বারান্দার একপাশে রাখা আছে অব্যবহৃত মলিন নীল রঙের চটিজোড়া। এছাড়া আলমারিতে টি শার্ট, গেঞ্জি, বইয়ের ভেতর শুকিয়ে যাওয়া গোলাপ ফুল, আধ খাওয়া ডেট ওভার হয়ে যাওয়া ওষুধের শিশি, কয়েকখানা বই, ধুলো পড়া মূর্তি, আরও কত কী। এই তো জন্মাষ্টমীর দিন জুতো জোড়া ভালো করে ধুয়ে আবার যথাস্থানে রেখে দিয়েছিল মিলি। মিলি দিদি, এই চটি দুটো ফেলে দাও না, কেউ তো পরে না আর, শুধু শুধু ধুলো পড়ে, এত পুরনো জামা কাপড় শুধু শুধু জঞ্জাল হয়ে পড়ে আছে। মালতী বারান্দা ঝাড় দিতে দিতে বিরক্ত হয়ে বলে, তোমাকে পরিষ্কার করতে হবে না মালতীদি, তুমি রেখে দাও। আমি তো বলেছি যে কাজ পারবে না রেখে দেবে, আমি করে নেব। আর কোনটা জঞ্জাল কোনটা প্রয়োজনীয় সব তুমি জানো বুঝি? এসব জিনিসে হাত দিতে বহুবার তোমাকে না করেছি আমি, এক কথা কেন বলো তুমি? মালতী মিলির এই হঠাৎ রেগে হঠাৎ চমকে যাওয়া বুঝতে পারে না কি এমন বলে ফেলেছে সে। আজকাল মিলি দিদি এরকমই রেগে যায় হঠাৎ হঠাৎ, কখনো বা একলা একলা কাঁদে, চুপচাপ অন্ধকার ঘরে বসে থাকে। একবার মালতী বলেছিল, এবার একটা বিয়ে করো মিলি দিদি, এমন একা একা কি আর কেউ বাঁচতে পারে? কেন, আমাকে দেখে কি তোমার মনে হচ্ছে আমি মরে গেছি? আর কখনো কিছু বলেনি মালতী। আজকাল মিলি একটুতেই উত্তেজিত হয়ে যায়, বুঝতে পারে যে এরকমটা করা উচিত নয়, একটুতেই এতটা রিয়াক্ট করা অনুচিত, তবু কেন যে এরকম করে ফেলে কে জানে। এমন ঠান্ডা মাথার শান্তশিষ্ট মানুষ যে এমন উত্তেজিত হতে পারে, রেগে যেতে পারে ভাবেনি কখনো মিলি। অনেকদিন আগে কেউ তাকে হিরণ্যকশিপু, শকুন, আরও কী কী সব অদ্ভুত নামে ডেকেছে, কিন্তু কখনো রাগেনি মিলি। আজ এত বছর বাদেও তার কারোর জন্য এত অভিমান বা রাগ জড়ো হয়ে রয়েছে মনের মধ্যে, অথচ ও জানে যার জন্য এত রাগ এত অভিমান, সে সামনে এসে দাঁড়ালে আর একটা কথাও বলতে পারবে না, এত বড় প্রতারণার পরেও না। ডাব স্ট্রিটে রাস্তার ওপর বিশাল বাড়িটাতে বাবার সাথে থাকে মিলি। মা মারা গেছে 10 বছর আগে, তখন তার বয়স 32। বাবার চেয়ে মায়ের সাথেই মিলির বেশি মিলত, তাই মা চলে যাওয়ার পর থেকেই বড্ড একা হয়ে পড়েছে। বাবা কম কথা বলে, তাছাড়া ডাক্তার বাবার ব্যস্ততাও তো কম নয়। 80 বছর বয়স হলেও বাবা এখন রীতিমতো প্র্যাকটিস করে, অবশ্য বাড়ির চেম্বারে। হার্টের ডাক্তার বাবা। দুবেলা এখনও রোগী আসে, বাবা একবেলায় 10 জনের বেশি দেখে না। এক একজনের রোগীকে অনেক দিন ধরে দেখে বাবা। বাবার কাছে এলে নাকি সবার অর্ধেক অসুখ কমে যায়। বাবাকে সবাই ভগবান মানে। Heart specialist doctor Suryakumar Majumdar, তার একমাত্র কন্যা শর্মিলা মজুমদার, যার ডাক নাম মিলি।
মা ডাকতো মিনি বলে। মা চলে যাওয়ার পর সে নামখানাও পঞ্চভূতে বিলীন হয়ে গেছে। মা আরও অনেক নামে ডাকতো মিলিকে, ঠিক নীলুদার মতো। আজ 5 বছর হয়ে গেল মিলি ছাদে ওঠে না। বিশাল ছাদে একটা বসার লোহার বেঞ্চ আছে, ওখানেই বসে নীলুদার সাথে আকাশ দেখত মিলি, গান শুনত। নীলুদা গান গাইত, স্বরচিত কবিতা পাঠ করত। কত রকম হাসি খুনসুটি স্বপ্নের মতো দিনগুলো বয়ে গেছে। দীপু পিসি শর্মিলার কপাল দেখে বলেছিল, জানিস মিলি, তোর জীবনের কয়েকটা বছর রূপকথার গল্পের মতো ছিল, কিন্তু তোর এমন ভাগ্যই যে ভালোবাসার মানুষকে কিছুতেই কাছে রাখতে পারবি না, সে যে তোকে ছেড়ে চলে যাবে বহুদূর। তারপর অনেক সাধ্য সাধনা করে তার দেখা পাবি, সে তোকে ছাড়বেও না ধরবেও না, সে তোর বড় যন্ত্রণা। মিলি সেদিন খুব হেসেছিল। দীপু পিসিকে বলেছিল, কেন তার দেখা পাওয়ার জো নেই কেন? সে কি গেছো দাদা নাকি যে এক জায়গায় খুঁজলে আরেক জায়গায় চলে যাবে? আমি তো দেখি সে দিব্যি আমাকে ধরে আছে, আমাকে ছেড়ে সে থাকতেই পারে না। মনে মনে কি ভীষণ একটা প্রচ্ছন্ন অহংকার হয়েছিল সেদিন মিলির। ভগবান হয়তো আড়ালে বসে সেটা দেখে ফেলেছিল। মিলি জীবনে যা কিছু নিয়ে অহংকার করেছে সে সব কিছুই তার ভেঙে গেছে। নীলুদা মিলির প্রাণের বন্ধু, ছোট্ট থেকে বড় হয়ে ওঠা ওদের ভালো নাম নিলয় চক্রবর্তী। মিলিদের বিশাল বাড়িটার পাশে ওদের 3 কামরার ফ্ল্যাট। নীলুদার বাবা সরকারি চাকরি করত, সেখান থেকেই ফ্ল্যাটটা পাওয়া। পরে নীলুদার বাবা অবসর নিলে দক্ষিণ কলকাতায় বাড়ি করে ওরা চলে গিয়েছিল। নীলুদা মিলির চেয়ে প্রায় মাত্র 2 বছরের বড় ছিল। পাশাপাশি বাড়িতে থাকতে থাকতে কি যে এক অপরিসীম সখ্যতা গড়ে উঠেছিল নীলুদার সঙ্গে, সে কথা বলে বোঝানো যাবে না। মিলির মা আর বাবাও নীলুদাকে খুব ভালোবাসত। নীলুদার পাশে বসে গল্প করতে করতে এক একদিন মিলি ঘুমিয়ে পড়ত আর নিজের বাড়ি যেতে চাইতো না। ছেলেবেলায় কতদিন মিলিকে গান গেয়ে ঘুম পাড়িয়েছে নীলুদা। খেতে না চাইলেও হরেক রকম গল্প বলে খাইয়ে দিয়েছে। যখন মিলির চোখে পাওয়ার ধরা পড়ল, খুব মাথা ব্যথা করতো ওর, মাথা টিপে দিতেও সেই নীলুদাকেই চাই। পুজোর জামা কিনতে, বড়দিনের চার্চে ঘণ্টাধ্বনি শুনতে, তারামণ্ডলে তারা চিনতে অথবা অঝোর বৃষ্টিতে ভিজে বই পড়ায় হাঁটতে সেই নীলুদাকেই চাই মিলি। সারাদিনের খুঁটিনাটি সব কথা না বললে দুজনের ভাত যেন হজম হতো না। মা বাবাও কখনো ভাবেনি যে নীলুদার কাছে মিলি সারাক্ষণ যাওয়া আসা করে কেন, এ যেন একটা সহজাত ব্যাপার একটা। মিলির ভেতর সহজ সরল শিশু লুকিয়েছিল একটা। নীলুদাই বলেছিল, তুমি তো বোকা শিশু একটা। সেটা অবশ্য ঠিক, শিশুদেরই বোকা বানানো খুব সহজ। মিলির বাবার কাছে নীলুদা পড়া বুঝে নিত মাঝে মাঝে। মা নীলুদাকে আর মিলিকে একসাথে হোমওয়ার্ক করিয়ে দিত। এক এক সময় নীলুদাকে পড়তে দেখলে সেও নিজের বই খুলে পাশে বসে পড়তে থাকত। এইভাবেই বড় হয়ে ওঠা দুজনের।
তারপর নীলুদা ডাক্তারিতে চান্স পেলেও বাবার কাছে বেশিরভাগ সময় কাজ থাকতো নীলুদার। মিলি তখন ইতিহাসে বিএড করছে, নীলুদার বাবা তখন অবসর নিয়েছে। এই ফ্ল্যাটটা ছেড়ে দক্ষিণ কলকাতার বাড়ি ছেড়ে চলে গেছে ওরা। তারপর কতদিন পড়াশোনার জন্য মিলিদের বাড়িতেই নীলুদাকে থাকতে হতো। বাবার ঘরের পাশে একটা ঘরে নীলুদার জিনিসপত্র, বই, নিত্য ব্যবহার্য জিনিস রাখা থাকতো। সেগুলোর কিছু কিছু আজও থেকে গেছে। মা ভীষণভাবে চেয়েছিল যে নীলুদার সাথে মিলির বিয়েটা হোক। বাবাও হয়তো চেয়েছিল, কিন্তু বাবা বড় চুপচাপ, কিছু প্রকাশ করতো না। কিন্তু নীলুদা কেন যে এমন করে দূরে সরে গেল সে প্রশ্নের উত্তর মিলির আজও অজানা। ডাক্তারি পড়তে পড়তে বিদিশা এলো নীলুদার জীবনে। নীলুদার চেয়ে বয়সে অনেকটা বড় FRCS Bidisha Bhattacharya. তারপর কানাঘুষো শুনল বাবার মুখেও শুনল নীলয় বিদেশ চলে যাচ্ছে। হয়তো বিদিশাই সেসব ব্যবস্থা করে দিয়েছিল। আসলে স্বার্থের কাছে ভালোবাসাও হেরে যায়। যে কথা কখনো ভাবতে পারা যায় না তেমন ঘটনাও ঘটে যেতে পারে। মিলি শুনল রেজিস্ট্রি করে বিদিশার সাথে বিয়ে হবে নীলুদার। এরপর নীলুদা মিলির ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। মা এই শোক সহ্য করতে পারল না, চলে গেল মিলিকে ছেড়ে, বাবাকে ছেড়ে। দীপু পিসি নীলুদাকে ধরে জিজ্ঞেস করেছিল, কেন এমন করলি নিলয় মিলির সাথে? নিলয় বলেছিল, দীপু পিসি, মিলি তো আমার বন্ধু ছিল, তেমন চোখে তোকে আমি দেখিনি কোনোদিনও। ও তো এখনও আমার বন্ধু, আমি তো ওকে কিছু বলিনি। পরিষ্কার সোজা সহজ বুদ্ধিদীপ্ত উত্তর। নীলুদা ব্যালেন্সের খেলায় ভীষণ পারদর্শী যে বরাবর আরও অনেক কথা বলা যেত, কিন্তু সেসব কথা দীপু পিসির বলার শোভা পায় না। নীলুদা চলে গেল। একা একা কাঁদতে কাঁদতে মিলির মনটাও পাথর হয়ে গেল। সন্ধ্যার অন্ধকারে থাকতে বেশ ভালো লাগে আজকাল মিলির, একা চুপচাপ। নীলুদাকে শেষবার একটা চিঠি লিখেছিল মিলি দক্ষিণ কলকাতার বাড়ির ঠিকানায়, স্পিড পোস্টে পাঠিয়েছিল নীলুদার বিদেশ যাওয়ার বেশ কিছুদিন আগে, কিন্তু তার কোনো উত্তর পায়নি মিলি। একটা কবিতা লিখেছিল অভিমান করে, সেটা এখনো পড়ে আছে ডায়েরি বন্দি হয়ে। আগে হলে নীলুদা সেসব শুনতো, এখন আর শোনার কেউ নেই। নীলুদা, সেই বড়দিনের দুপুরটার কেমন রূপকথা গল্পের মতো আজও মনে পড়ে আমার। তোমার নতুন বাড়ির দোতলায় সেই আলো আঁধারি অসম্ভব মায়াবী ঘরটায় একটা শিশু নাকি তার ছোট ছোট পা ফেলে হেঁটে পায়ে এঁকে দিয়ে এসেছিল সেদিন। তুমি সেদিন রাতে চুপি চুপি অবুঝ শিশুটাকে বলেছিলে, আমার সারা ঘরে শিশুর ছোট ছোট পায়ের ছাপে ভরে আছে, ঘরের চারদিকে লেগে আছে শিশুর গায়ের গন্ধ। সে কথাটা শুনে কি একটা গভীর অনুভূতি হয়েছিল মনে, ঠিক বোঝাতে পারবো না। গায়ে কাটা দিয়েছিল। সেই শিশুটা সেদিন বয়সেই বেড়েছিল, কিন্তু মনটা তার শিশুর মতোই সরল সাদা ছিল।
শিশুটা তোমার গালে সেদিন আলতো করে একটা চুমু দিয়েছিল। কি অসম্ভব স্বর্গীয় একটা ভালোবাসা ছিল সেই চুমুর ভিতর। তুমি চোখটা বন্ধ করেছিলে, আমার বেশ স্পষ্ট মনে আছে। এত স্পষ্ট মনে হয় এই তো সেদিন। তারপর কেটে গেছে অনেকগুলো বছর। সেদিন তোমাদের গৃহপ্রবেশ ছিল। বাড়ি ফেরার সময় আমাদের এগিয়ে দিয়েছিলে খানিকটা। যখন তুমি আমাদের গাড়ি থেকে নেমে গেলে আমার চোখ উপচে জল পড়েছিল। সারা রাস্তাটা শিশুটা তোমাকে দেখতে না পেয়ে চোখ মুছতে মুছতে ফিরেছিল। বাবা দেখেছিল আমার চোখের জল, কিন্তু কিছু বলেনি। মাও বুঝেছিল সবটা, তাই হয়তো বিয়ের কথাটা ভেবেছিল। তারপর যতবারই শিশুটাকে ছেড়ে গেছো ততবারই শিশুটা চোখ মুছেছে। যতবার আদর করেছো আমাকে ততবারই একটা অন্যরকম অনুভূতি হয়েছে আমার। ঠিক যে আশ্রয়টা খুঁজছিলাম সেই গভীর আশ্রয়টা পেয়েছিলাম তোমাকে তোমার বুকের মধ্যে নিয়ে। সেসব বুঝি বন্ধুদের সাথেই করা যায়। আমি কি তোমাকে জোর করেছিলাম কখনো? মাঝে মাঝে ভেবেছি যদি কখনো তোমাকে হারিয়ে ফেলি কেমন করে বাঁচবো আমি। এই হারানোর ভয় থেকে নিরাপত্তাহীনতায় ভরেছে আমার মন। যাকে মানুষ সত্যিকারের ভালোবাসে তাকে কি জীবনে সম্পূর্ণ করে পায় না? আমি জানি না। ভাবতে ভাবতে খুব অসহায় লাগে জানো তো। সেবার বিড়লা প্ল্যানেটোরিয়ামে গা ঘেঁষে বসে তোমাকে বড় গভীর করে ছুঁতে ইচ্ছে করছিল। মনে হচ্ছিল তোমাকে জড়িয়ে বসি। তোমাকে বলা হয়নি কখনো, খুব লজ্জা করছিল। যদি আমাকে নির্লজ্জ ভাবো, যদি আর কথা না বলো। আজ বললাম। তখন তোমরা দক্ষিণ কলকাতার বাড়িতে চলে গেছো। ট্যাক্সি করে কোথা থেকে যেন ফিরতে ফিরতে হঠাৎ চলে এলে আমাদের বাড়িতে। আমাকে আদর করলে আচমকা এসে। মনে আছে সবটা, কিছুতেই ভুলতে পারি না যে কি করব বলো তো। কোনো একদিন সেই সরোবরের উল্টো দিকে রাস্তার ফুটপাতের ওপর দাঁড়িয়ে আমার হাতটা ধরে বলেছিলে, তোমার হাতটা তো শিশুদের মতো নরম, তোমাকে আমি ভীষণ ভালোবাসি। ঠিক তোমার মতোই কাউকে চেয়েছিলাম আমি। সেসব কথা বুঝি বন্ধু ভেবেই বলেছিলে। এখনকার বাড়িতে থাকার সময় প্রতিদিন বিকেলে আমরা অনেক হাঁটতাম। গলি দিয়ে হাঁটতে কি ভালোই না লাগতো, ছাতিম ফুলের গন্ধ আর তোমার হাতটা ছুঁয়ে থাকা। তুমি তো হাত ধরে হাঁটতে ভালোবাসো, আমিও। তুমি না এলে জানতেই পারতাম না যে হাত ধরে পাশাপাশি হাঁটা কেমন হয়। মনে আছে তখন প্রায় দিনই তুমি আমাকে ফুল কিনে দিতে, ক্যাডবেরি কিনে দিতে। আমি ফুলদানিতে ফুল সাজাতাম। এখন তো তুমি ভালো মেয়ের খোঁজ পেয়েছো, উচ্চশিক্ষিত ডাক্তার, যে তোমার বন্ধু আবকর প্রেমিকাও। আমি তো তোমার কেউ ছিলাম না কখনো। তার সাথে বিদেশে থাকবে তুমি, সুখী সংসার। আমার কথা মনে রেখে আর কি হবে? তোমার মনে আছে সেই চিড়িয়াখানার আকাশে আবছা চাঁদ উঠেছিল? আমাদের সেদিন পৌঁছতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তোমার হাতটা জড়িয়ে ধরে হাঁটছিলাম, তুমি ছবি তুলে দিয়েছিলে। ফেরার সময় গাড়িতে তোমার কাঁধে মাথা রেখে ফিরেছিলাম। ভীষণ ভালো লেগেছিল যে তুমি তো কখনো না করনি। কি করি বলো তো, কেন বারণ করনি? কেন বলনি যে দুদিন বাদে আমাকেই ছেড়ে চলে যাবে? সে কি শুধুই আমাকে আবিষ্কারের নেশা ছিল নাকি ভালোবাসা ছিল? আমি যে তোমাকে ভীষণভাবে বিশ্বাস করেছি, ভালোবেসেছি, তাই তোমার এমন ছেড়ে যাওয়ায় অবহেলায় বড্ড কষ্ট পাচ্ছি যে আমি। আমার পরম শত্রুও যেন এই কষ্ট না পায়। এখন এক এক সময় মনে হয় তুমি কি সত্যিই আমাকে ভালোবেসেছিলে, নাকি সবটাই অভিনয়? সেই রাধাকৃষ্ণ বইটা দিয়েছিলে আমাকে, মনে আছে? সেখানে লেখা ছিল গামছা নিংড়ানোর মতো যন্ত্রণা, তেমন যন্ত্রণা। ভালোবাসার অধিকার দিয়ে আবার তা কেড়ে নিলে। একবার দেওয়া জিনিস কি কেউ কেড়ে নেয়? মিথ্যে ভালোবাসা দিয়ে কিছু ভালো কাজ হয় না জানো। শুধু তোমার গায়ের গন্ধটা ভুলতে পারি না, তোমার শরীরের অণুপরমাণুতে মিশে আছি যে। আজ তোমাকে হয়তো আমার চেয়েও অনেক বেশি কেউ ভালোবাসে, তাই তো আমাকে ভুলে গেছো। আমাকে সে ভুলিয়ে দিতে পেরেছে, এটাই তো তার কৃতিত্ব। আমার আর কোনো কিছুর দামই রইল না, আমি কিছুর দাম চাইও না আজ। শুধু তোমাকে জড়িয়ে থাকতে চেয়েছিলাম ভীষণভাবে। পাওয়া বড় সোজা, জায়গা ছাড়া বড় সোজা নয় গো। এখন পুরোপুরি আমার হারিয়ে যাওয়ার দিনগুলো শুরু হয়ে গেছে। তারপর তোমাকে পুরোপুরি মুক্তি দেব, মুক্তিও মিলবে। এই অবুঝ মেয়েটা সেদিন তোমায় আর বিরক্ত করবে না। যদি ফিরে না আসো তবু তোমার স্মৃতিগুলো রেখে দেবো যত্ন করে। তবে তোমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তোমাকে ফিরতেই হবে নীলুদা। যদি এই লেখার কোনো প্রত্যুত্তর না পাই তাহলে বুঝবো ছোট থেকে বড় হওয়া, এত বছরের বিশ্বাস, ভালোবাসা সব কিছু মিথ্যে। তবু বলছি চিঠির উত্তর দিও। ইতি মিলি। সত্যি সব মিথ্যেই হয়ে গেছে, চিঠির উত্তর পায়নি মিলি। অপেক্ষা করতে করতে সময় বয়ে গেছে, কিন্তু মিলির নীলুদা আর ফেলেনি। নীলুদার প্রতিটি জিনিস আর স্মৃতি আগলে মিলি আজও বসে আছে। কেন এমন করলো নীলুদা, এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে মানসিক অবসাদে ডুবে গিয়েছিল মিলি। তবে যে নীলুদা বলেছিল মিলিকে ছেড়ে কোনোদিনও যাবে না, সে কথা কি মিথ্যে? সে কত বছর আগে দীপু পিসি যা বলেছিল সে কথা তো তবে ভুল নয়। মা মারা যাওয়ার পর বাবা অনেকবার চেষ্টা করেছিল মিলির একটা বিয়ে দেওয়ার, একটা আস্ত জীবন একলা কেমন করে কাটাবে মেয়েটা। কিন্তু না, মনে মনে মিলি নীলুদার সাথে বিয়ে হয়েছে, তাই আর কাউকে কখনোই বিয়ে করবে না ভেবেই নিয়েছিল। মিলির কথা ভাবতে ভাবতে বাবাও চলে গেছে না ফেরার দেশে। তারপর থেকে এই বাড়িতে একা মিলি। এখন একটা গানের স্কুলে গান শেখাতে যায় মিলি। বাড়িতে বাচ্চাদের নাচ শেখায়, কিন্তু মনের ক্ষতটা সেরে ওঠেনি। একদিন মিলি কানা ঘুষের খবর পেল নীলুদা দেশে ফিরে আসছে, এবার থেকে নাকি দেশেই থাকবে। ডাক্তার বিদেশিনী কোন বিদেশির সাথে ঘর বেঁধেছে। মিলির মনে হলো বেশ হয়েছে, অন্যকে কষ্ট দেওয়ার ফল মিলেছে। এই প্রথম নীলুদার বিরুদ্ধে কিছু ভাবল, কখনো যা ভাবেনি। কিছুতেই আর নীলুদার মুখ দেখবে না মিলি। সেদিন ছিল ভরা পূর্ণিমা, আকাশে পূর্ণিমার চাঁদ। সেই সন্ধ্যার অন্ধকারে চাঁদের দিকে তাকিয়ে থাকতে থাকতে কেন যে অকারণ অভিমানে মিলির চোখ দিয়ে অনর্গল জল পড়েছিল জানে না সে। কদিন আগে গ্লানের কাছে একটা গান শেখাচ্ছে মিলি। আগে যদি সখী জানিতেম শ্যামের পীড়িত গরল মিশ্রিত, কারো মুখে যদি শুনিতেম, আগে যদি সখী জানিতেম শ্যামের পীড়িত গরলে মিশ্রিত, কারো মুখে যদি শুনিতেম, আগে যদি সখী জানিতেম, যখন মদন মোহন আসি রাধা রাধা বলে বাজাতো বাঁশি। যদি মন তাই না দিতেম, সই আমিও চাতুরি করে এ দেহরি। আপন বশেতে রাখিতেম, আগে যদি সখী জানিতেম, শ্যামের পীড়িত করল মিশ্রিত। কারো মুখে যদি শুনিতেম। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের গল্প।